হ্যালো, তো সকাল থেকে আসতে পারিনি, এখনও অন হলাম, ভিডিওটা অন করলাম। তো কালকে আমার বাড়িতে জগন্নাথ বাবার পূজো, তো মোটামুটি অনেক বাজারই হয়ে গেছে, যেরকম ইয়ের সবজি বাজারগুলো, তারপরে এমনি যেগুলো মুদির দোকানের বাজার, ওগুলো সব হয়ে গেছে। এখন আমি যাচ্ছি একটু দশকর্মার বাজার করতে, আর যেগুলো সবজি জিনিস মাসি পায়নি ওগুলো আবার আমি দেখি একটু মার্কেটে, বিধান মার্কেটের বাজারে পাই নাকি, সেগুলো নিয়ে আসবো। আর সুজাতা সুজাতা তো কালকে থেকে মানে খেটেই যাচ্ছে, ঠাকুরের বাসন সব বের করা, ওগুলো ধুয়ে ধুয়ে আবার ছাদে রেখে আসা, ওগুলো সব করছে, ছাদেই পুজোটা হবে। তো সুজাতার এমনি মোটামুটি অনেক দিক কাজটাই হয়ে গেছে ওইদিকে, এরপরে ছাদ ধোবে বিকেলবেলা করে। আর ঠাকুরের বাসনও সব বের করা হয়ে গেছে, কিছু আরও নিচে আছে, ওগুলো পরে নিয়ে যাবে। ঘর দুয়ারও পরিষ্কার করে নিয়েছে মোটামুটি। তো এখন আমি বেরোবো, আর রাত্রে রাত্রে বলছি সন্ধ্যার সময় আবার দিদি আর আমি বেরোবো, তখন ফলের বাজার করব, দশকর্মার আরও বাজার করব। আর এখন গিয়ে আমি হচ্ছে যেগুলো এখন মনে পড়ছে ওগুলো আগে করে আসি, মানে একবারে করতে গেলে না অনেক জিনিস ভুলে যাব। তো যতটুকু এখন আবার মনে পড়ছে করে আসি, পরে আবার দিদির সঙ্গে বেরিয়ে তখন আবার করব। তো চলো দেখাতে থাকবো কী কী হচ্ছে, ছাদেও নিয়ে যাব, ওখানে সব জিনিসপত্র বের করে রেখেছে সুজাতা। চলো টাটা। এই সব মোছামুছি করে পুজো কমপ্লিট করে উঠলাম। আজকে অম্বুবাচী শেষ হয়েছে, মানে কালকে রাত্রে শেষ হয়েছে। তা আজকে সব মোছামুছি ছিল, কাছাকাছি ছিল, সব করে একেবারে বৃহস্পতিবারের ঘট পাল্টে পুজো করে উঠলাম। এখন যাব আবার বাজার। এই পুজো কমপ্লিট হলো, একটু পরে একটু বসি দশ পাঁচ মিনিট, তারপরে যাব বাজার। দিদিও যাবে, দিদি আমি আমার ভাগনা বউ এবি সবাই মিলে যাব পুজোর বাজার করতে। দিনের বেলা মোটামুটি কিছুটা করেছি, এখনও অনেকটাই বাকি আছে বাজার, মানে কালকের জন্য বাজার করতে, তো ওগুলো সব করতে যাব একটু পরেই। তো চলো, আজকের দিনটা তো খুবই ব্যস্ত ব্যস্ত করেই কাটলো। আমি অফিসও যাইনি আজকে, এই জন্য ছুটি নিয়েছিলাম যে সারাদিন প্রচুর কাজ আছে। চলো পরে আবার দেখা হচ্ছে। এই দেখো আজকে মা আবার সেজে গুজে বসে গেছে। মায়ের মুখের উপরের পর্দাও সরিয়ে দিয়েছি, আর স্নান করিয়ে সাজিয়ে গুজিয়ে আবার বসিয়ে দিয়েছি মাকে জায়গা মতো। কি সুন্দর লাগছে না দেখতে।
তুমি পরে ওভার দিয়ে দিও।
এই যে সবাই মিলে যাচ্ছি
আমরা জগন্নাথ পূজার বাজার করতে সবাই মিলে চলে যাচ্ছি জগন্নাথ দেবের জন্য
জগন্নাথ বাবার পুজো করতে, এই পুজোর বাজার করতে।
পুজো পুজো বাজার করতে। দেখো প্রিয়াকে, দেখো প্রিয়াকে, প্রিয়াকে।
চারজন মিলে বেরিয়েছি আমরা। একটু লেটও হয়ে গেল, তো কোনো ব্যাপার না, আজকে অনেকক্ষণ বাজার সব খোলা থাকবে। কার কার আবার
জয় জগন্নাথ, জগন্নাথ,
তারা ইয়ে জয় জগন্নাথ।
জগন্নাথ।
আমাদের ব্লগিং এর জন্য এই দাদা লাইট জ্বালিয়ে দিয়েছে টোটো।
হ্যাঁ,
আমরা বাজার করে ফিরে এসেছি বিধ্বস্ত হয়ে।
কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে দেখ তো,
বাজারে গিয়ে
বাটিটা নিয়ে চলে আসছে। তুমি বিধ্বস্ত?
বিধ্বস্ত বিধ্বস্ত, এই যে সব বিধ্বস্ত,
দেখো খুবই বাজে অবস্থা, গরম লেগে গেছে বেশি।
এত গরম লাগছে বাজারে গিয়ে।
আমিও জামাটা ছেড়ে দিই।
তো কালকে রাত্রের আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি, সবাই একটু টায়ার্ড ছিলাম আর অনেক কাজও ছিল। এটা পরের দিন সকালের ভিডিও। তো এই সব জিনিসগুলো সব অ্যারেঞ্জ করে রাখা ছিল, যে ফল কিছু সব ফলগুলো আমরা বের করে করে রেখেছিলাম রাত্রেবেলা যাতে নষ্ট না হয়। এই কিছুটা উপরে ছিল আর কিছুটাই যে দিদির ঠাকুর ঘরে রাখা ছিল, এগুলো সব এখন উপরে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে উপরে সব আবার সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। উপরে রান্না হচ্ছে ভোগের, আর ফলগুলো এরপরে নিয়ে গিয়ে আমরা সব কাটাকুটি করব। এই দেখো আমার মেয়ে চলে এসেছে পুজোর জন্য, এসেই লিখতে বসে গেছে কলেজের লেখা। মামা তাকাও, ও মা, ওর ভিডিওর সামনে আসতে ওর ভালো লাগে না। এসেই বেচারা অনেক লেখালেখি করছে, আবার সোমবার সব সাবমিট করতে হবে। তো আমিও এখন বাজার যাব ফুল আর মিষ্টি আনতে। তো লিখুক ও, আমি ছাদে সবাই কাজ করছে, রান্না বান্না ভোগের রান্না বান্না হচ্ছে, আর আমি এখন যাচ্ছি ফুল আনতে।
আজও আমাকে অতটাই ভালোবাসো? যা চাইবো দেবে? এই মুহূর্তে খিদে পেয়েছে।
চলো।
হ্যাঁ, এখনই একটা পান।
পান বেশি পান, এখানে পাঁচটা পান লাগবে তো।
হ্যাঁ, পাঁচটা ওখানে আর তিনটা কোথায় বলছিল?
হ্যাঁ,
এই ইয়েটা রথটা পাশে রাখতে হবে না,
ওই এখানে ওখানে আছে।
ওই কলারির মধ্যে সিঁদুর দিয়ে সিঁদুর লাগে না? চন্দন দিয়েছিস?
সিঁদুর কিছুতে দেওয়া যাবে না।
চন্দন লাগাই দিয়েছি
দাও
না, ওটা কলার ছড়িটার মধ্যে চন্দন।
কার্তিকায় নমঃ।
পাতাগুলা বেশি দাও।
এটা কি পায়েস? শাক ভাজা, কচু, ডাল,
আচ্ছা, আমাকে প্রথমে ভাত, ভাতের আইটেমটা দিন।
সব এখানে আছে দুটো হলো, এটা খিচুড়ি, ওটা হচ্ছে হলো
এটা কি? এটাও ভাত?
পোলাও,
পোলাও, আর দু আনতেছি দুটা ভাত।
আর
দাঁড়াও আনতেছি।
ঘি ভাত আর
তোমার হাতের পাশে রাখো।
এই যে এই কোনাটায় ঢুকিয়ে দে, ডালের পাশে, ডালের পাশে ঢুকিয়ে দে। খোল তো দেখি কেমন। এটা ঘি ভাত।
হুম,
একটু বাটির মধ্যে চেপে চেপে দিলে ভালো হতো না?
হ্যাঁ বাটি একটা দাঁড়াও সত্যি ভাই, আমি বাটি আনি, না হলে।
হাত দিয়ে চেপে দিলে হবে না?
হ্যাঁ কেন বলো তো, অনেক কটা তো তোমাকে
হ্যাঁ হাত দিয়ে।
হাত দিয়ে চেপে দিবি।
রাইস। হ্যাঁ
ওইটা একটু ঢাকনাটা খোল না দেখি, ওই
অল্প অল্প দিচ্ছি
যদি বাটি দিয়ে যদি তুমি দিতে তাহলে বেশি
কণিকা রাইস,
একবারে, কিন্তু অত ছোট হতো।
সুন্দর হতো। হ্যাঁ হতো তো।
এটা কণিকাটা না,
হ্যাঁ বুঝলে সত্যি ভাই, দাঁড়াও আমি নিয়ে আসছি ছোট বাটি।
ছোট এই যে এখানে একটা কাঁসার বাটি।
এই নাও, আমি পায়েসটা দিবি এইদিকে।
বাটি।
হুম কেন বলো তো, এই হাতাটা পরিষ্কারই পায়েস বাড়বো আমি।
আচ্ছা শোন, এখানে কি দেওয়া যাবে না? বাটিটা পাশে দিতে হবে।
বাটিটা পাশে দিয়ে দিলেই ভালো। মাঝখানে
এখানে দিয়ে দাও না, একটাতে আটবে কিন্তু সবটাতে আটবে না।
একসাথেই আসবে। আর এখানে তরকারি,
এই জগন্নাথ বাবার যেটা সেটাই দিয়ে দে।
এটা জগন্নাথ বাবুকে এখানে দিয়ে আর এখানে তরকারিটা দিয়ে।
হুম পায়েস দিতে হবে, এই যে পায়েস, পায়েসের ডাব্বা দাও সত্যি ভাই আমাকে একটুখানি।
তুমি লাল শাক পেয়েছো না নোটে শাকই পেয়েছো?
হুম
এখানে পায়েস
নোটে শাকই পেয়েছো না লাল শাক?
না, নোটের শাকই পেয়েছি সকালবেলা, তাও বাড়ির উপরে একটা ছেলে এসে দিয়ে গেছে, ভাব।
হ্যাঁ,
হ্যাঁ অবাক হয়ে গেছি,
ঠাকুরের নেওয়ার ইচ্ছা থাকলে কিভাবে নেয়?
কি বলে?
ছেলেটা নিজে এসে বলছে মিষ্টি আলু লাগবে, নোটের শাক লাগবে, আর যে দুটো পাইনি আমরা ওই
ওই যে জগন্নাথ ঠাকুরে পাঠাইছে
না না,
দুটো
তোমাকে।
মিষ্টি আলু তো নিলাম।
মিষ্টি আলু তো পেয়েই গেছিলাম।
হ্যাঁ,
তারপর আমার মেয়ের জন্য আবার লাল শাকও নিয়ে নিলাম।
আমরা তারপরে বললাম দেখো।
নোটের শাক।
জগন্নাথ রথযাত্রা কল্পে শ্রী জগন্নাথ দেব বিধিকা বিধিকা বলভদ্র বিধিকা বলায় সুভদ্রা বিধিকা বলে গণপত্যাদি নানা দেবতা মানং সদা দারু কোটি সূর্য সমপ্রভম ধারণ নারায়ণং দেবম চতুর্বর্গ ফলবদমি ওম নমো জগন্নাথ নম। ওম।
এটা আমি ভয়েস ওভার দেবো, আমি শুধু এখন ফটো তুলে রাখছি। টাকা হলো তোদের প্রসাদ খাওয়া, ভাল লাগলো? তাহলে ওই দিকটা করে আসি। তো এত আগে থেকে খেতে বসলি কেন?
খুব খিদা পাইছে আমাদের, খুব খিদা পাইছে আমাদের না, খুব খিদা পাইছে। হ্যাঁ
যে শিখা খেতে দিচ্ছে। হ্যাঁ আমাকে তো কেউ, এই যে আমার ব্লগিং এ যাচ্ছে কিন্তু। এরা এরা আচ্ছা, তোরা কি ক্রিমিনাল? তোরা যে ভিডিওতে মুখ দেখাতে লজ্জা পাস, তোরা ক্রিমিনাল বলতো আগে। মার খাবি কিন্তু, এদিকে তাক, আমি দাঁড়াই থাকবো। এই যে এখানে ভোগের জিনিসগুলো এখনো রাখা, আর এই যে এরা হচ্ছে গল্প করছে। বান্টি তুই হাই করে দে তো।
দেখছো দেখছো এরা কেউ মুখ দেখাবে না।
মোর আনছে, তোরা কি ক্রিমিনাল যে তোরা মুখ দেখাতে ভয় পাস?
হ্যাঁ তো, আরে এরা সেলিব্রিটি, সেলিব্রিটি।
হ্যাঁ সেলিব্রিটি।
হ্যাঁ এরা সেলিব্রিটি, এরা সেলি।
যা সরিয়ে দিচ্ছি।
তো এইভাবেই আমার বাড়িতে জগন্নাথ বাবার পুজো করলাম। এই নিয়ে তিন বছর হলো আমি করছি। তো আশা করি বাবা সবাইকে ভালো রাখবে, সবার মঙ্গল করবে। তো আমাদেরও এরপরে আর ভিডিও করা হয়নি, কেন সবাই খুব টায়ার্ডও ছিলাম আর প্রচুর কাজ ছিল, আরও অনেকে এসেছিলেন প্রসাদ নিতে, তারপরে এগুলো গোছগাছ করা ছিল। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও।